হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে ভিডিওতে দেখাবো আমার দুই দাদার মানে জ্যাঠার ছেলের বিয়ে, সেই সব ভিডিওই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো এখন আমি যাচ্ছি গায়ে হলুদ দিতে। তো চলো, আর তোমরা একবার দেখো বাইরেটা কি কুয়াশা পড়েছে। দেখো এই কুয়াশার মধ্যেই বেরোবো এখন আমরা। তো তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখো এই হচ্ছে বিয়ের গেট করেছে, আর এই হলো বাড়ি। আর এখন আমি এখান দিয়ে যাব সোজা, এখনও আমাদের গাড়ি আসেনি। আর তোমাদেরকে গায়ে হলুদের জায়গাটা দেখিয়ে নিই। এই দেখো, এই একটা গায়ে হলুদ হবে আজকে। দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, তোমরাই বলো কেমন লাগছে এই জায়গাটাকে। তো চলো এবারে দাদার কাছে যাই। আজকে আমার বদ্দার বিয়ে, আর কালকে আমার ছোদ্দার বিয়ে হবে, পরপর দুদিন। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো। তো এই হচ্ছে আমার ছোদ্দা বসে আছে এখানে। এই দাদার কালকে বিয়ে। শ্রদ্ধা, কিছু বলবে তুমি? কিছু বলবে? কিছু বলার নেই আমার শ্রদ্ধার এখন। আর দেখো এদিকে সব এখন গোজগাছ চলছে। আর এই হচ্ছে আমার বড় মা কাজ করছে এখন।
আর এই বছর আলাদা পেলে থেকে পড়বে সোজা করে না, পড়বে না।
না না পড়বো না।
মা তুই জল দাও।
দাঁড়া বাবা দাঁড়া, সিঁদুর মিঁদুর পড়িনি এখনো, দাঁড়া।
ওটি যেটা
এখানে আবৃত্তি হচ্ছে, তুমি দেখো, যারা নানি মুখ করা বলে।
নমো শ্রী বিষ্ণু, জলে ফেলে দাও।
এই এক জ্বালা সিঁদুরে হাত দেওয়া পড়েছে।
এই কাগজটা কোথায়? এটা নেই।
হ্যাঁ আনছি।
এই হলো সব দাদাদের তত্ত্ব সাজানো, এখানে সব তত্ত্ব সাজানো রয়েছে। এই দেখো বন্ধুরা, হলো কেমন হয়েছে। আর এই হলো আমার বদ্দার ঘর, এই হলো আমার বদ্দার ঘর। আর এটা হলো আমার ছোদ্দার ঘর, এটা হলো আমার ছোদ্দার ঘর।
চলো, বদ্দা মনে হয় এখন কোথায় আছে জানি না, তো বদ্দা আসুক, তারপরে তোমাকে আমার বদ্দার সাথে আলাপ করাবো। তো তোমরা দেখতে থাকো। এই হলো আজকের নায়ক আমাদের, এই হচ্ছে বরমশাই। দাদা কিছু বলুন, দাদা কিছু বলুন। দাদা এখন লজ্জা পাচ্ছে, কিছু বলবেন না বলছেন। দাদার আর কিছুক্ষণ বাদেই গায়ে হলুদ। আর এই হলো আমার ছোটদা, প্রথমেই দেখালাম শুয়ে পড়েছে। বদ্দার এখন গরম লাগছে।
আমি আসতে দিচ্ছি।
তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখানে দেখো আমার বদ্দার এখন নানি মুখ হচ্ছে, আমার বাবা করছে এখানে নানি মুখ। তো এই নানি মুখের পরেই গায়ে হলুদ হবে, তারপরে আমরা গায়ে হলুদ নিয়ে তত্ত্ব নিয়ে যাব আমার বৌদির বাড়িতে। তো এই দেখো এখানে বরণ হচ্ছে গায়ে হলুদের জন্য। তো তারপরে আমরা তত্ত্ব নিয়ে যাব আমাদের বৌদির বাড়িতে। তো তোমরা দেখো আর আমাকে বলো আমার বদ্দাকে কেমন লাগছে দেখতে।
আমার পায়ে লাগিয়ে নিয়ে যাও।
তো বন্ধুরা, গায়ে হলুদ হয়ে গেছে, এবারে তত্ত্ব নিয়ে যাওয়া হচ্ছে গাড়িতে। আমাদের গাড়ি এসে গেছে। তো দেখো সবাই তত্ত্ব নিয়ে নামছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে আনি গাড়িটাকে। এই হচ্ছে আমাদের গাড়ি, আর এই যে এখানে সব তত্ত্ব রাখা হয়েছে। তো এরপরেই আমরা বেরোবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি উঠে পড়েছি গাড়িতে তেল হলুদ নিয়ে, আর পেছনে এই দুই দাদা উঠেছে, আর আমরা এই তিনজন এখান থেকে উঠেছি। আর আমাদের সাথে আমাদের ঠাকুর জেঠু যাবে, যে বিয়ে দেবে সে যাবে। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে এখন। তো এখন আমরা সোজা বৌদির বাড়িতে যাবো। তো বন্ধুরা এই দেখো আমরা এসে গেছি তত্ত্ব নিয়ে, আর এই হলো গেট বৌদির বাড়ি। এইখান যে সাজিয়েছে গেটটা, আর এখানে সব ক্যামেরাম্যানরা দাঁড়িয়ে আছে ফটো তোলার জন্য। এই যে এখানে, আর এখানে আবৃত্তি হচ্ছে, মানে যেটাকে আমি নানিমুখ বললাম প্রথমে, আমাদের ওই একই ঠাকুর মশাই করছে। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। তো দেখো আস্তে আস্তে কি বৃষ্টি হচ্ছে বারাসাতে, ভীষণ বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Thank you.